হ্যালো বন্ধুরা, নমস্কার সবাই রে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি তোমাগো আশীর্বাদে। জীবনখান কিন্তু খুবই কঠিন, আর যদি শূন্য থেকে শুরু করতে হয় তাহলে আরও কঠিন। তো বন্ধুরা, আমাদের থাকার কোনো জায়গা নাই, আমরা ভাড়া বাড়িতেই থাকি। তো দেখো, আগের দিন তোমাকে দেখাইছিলাম যে আমগো একখান ছোট্ট জায়গা যেখানে গাছ কাটা হইতেছিল, আজকে সেখানে মাটি ফেলানো হয়েছে। তো এখানে একটু একটু করে আমরা আগামু, মানে ঘর বাড়ি করার লাগিয়া। আর যেদিন যেটুকু করুম অবশ্যই তোমাকে লগে শেয়ার করুম। তো মাটি ফেলাইতে অনেক টাইম লাগবো, আর যেহেতু আমরা যেখানে থাকি ওইখান থেকে আমাকে এই জায়গাটা অনেকটাই দূর। তো আমাদের এই ডেলিভারি বয় দাদা ফোন করছিল, আমরা একটা জিনিস অর্ডার করছিলাম, তো সেটা এখানে রিসিভ করে নিলাম। আর কি নিচে তোমরা নিশ্চয়ই অবশ্যই দেখে বুঝতে পারতেছো। তো সন্ধ্যাবেলা বাড়ি আইছি, ওই কাজ মাটি ফালাইতে ফালাইতে অনেকটা টাইম লাগছে। সন্ধ্যাবেলা বাড়ি আইয়া মায়া বলতেছিল কি, মা আমার একটু পাস্তা করে দাও, তো একটু পাস্তা করে দিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওখান আজকে এখানে শেষ করি, পরের দিন আবার দেখা হইব তোমাকে লগে।